গোটা বিশ্বের সাথে রাজ্য যথাযোগ্য মর্যাদার সাথে নানা কর্মসূচির মধ্য দিয়ে উদযাপিত হলো আন্তর্জাতিক শ্রমিক দিবস অর্থাৎ মে ডে। বামপন্থী বিভিন্ন সংগঠন দিনটি উপলক্ষে আয়োজন করে নানা কর্মসূচি। বিরোধী দল সিপিএম এর উদ্যোগে মে দিবসের মূল অনুষ্ঠানটি হয় সকালে আগরতলা পার্টি রাজ্য কার্যালয়ে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে দলীয় পতাকা উত্তোলন করেন পার্টির রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এতে উপস্থিত ছিলেন পার্টির এক ঝাঁক রাজ্য নেতৃত্ব।
১লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। গোটা বিশ্বজুড়ে এই দিনটি যথাযোগ্য মর্যাদার সাথে নানা কর্মসূচির মধ্য দিয়ে প্রতি বছর প্রতিপালন হয়ে আছে। এবারও যেন তার ব্যতিক্রম নয়। বিশ্বের বিভিন্ন প্রান্তের সাথে দেশীয় দিনটি উদযাপিত হয় যথাযোগ্য মর্যাদার সাথে। ব্যতিক্রম ছিল না ত্রিপুরাও। বামপন্থী বিভিন্ন সংগঠনগুলি আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস উপলক্ষে বুধবার সংগঠিত করে নানা কর্মসূচি। এদিন সকালে কেন্দ্রীয়ভাবে সিপিআইএম দলের উদ্যোগে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা মেলা মাঠস্থিত সিপিআইএম রাজ্য কার্যালয় দশরথ দেব ভবনে। সেখানে আয়োজিত অনুষ্ঠানে দলীয় পতাকা উত্তোলন করেন সিপিআইএম রাজ্য সম্পাদক তথা রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন বাম আন্দোলনের নেতৃত্ব মানিক দে, সুধন দাস, পাঞ্চালী ভট্টাচার্য, শঙ্কর প্রসাদ দত্ত, অমল চক্রবর্তী সহ আরও অনেকে। মে দিবস উপলক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে দলীয় পতাকা উত্তোলন করে সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এদিন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, এবারে মে দিবস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গত এক দশকে পৃথিবীতে তিনজন অতি স্বৈরাচারী নায়কের উত্থান হয়েছে। এর মধ্যে একজন হলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সারা পৃথিবীতে শ্রমজীবী মানুষের উপর আক্রমণ ও তাদের অধিকার ছিনিয়ে নেওয়ার যে প্রচেষ্টা, তা প্রতিহত করার ক্ষেত্রে এবারে মে দিবস গুরুত্বপূর্ণ। দেশের শ্রমজীবী অংশের মানুষের লড়াই মে দিবসের উদযাপন শ্রমিক সংহতি ও ঐক্যকে এবং দেশ থেকে স্বৈরাচারী বিজেপি সরকারকে উৎখাতের দিক দিয়ে দিবসটি উদযাপন অন্যতম।
প্রেক্ষিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা এই কারণে গত এক দশকে আমাদের পৃথিবীতে তিনজন অতি স্বৈরাচারী নায়কের উত্থান হয়েছে। তার মধ্যে একজন হলো ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার, ইতিমধ্যে তার পতন ঘটেছে। দ্বিতীয়জন হল ব্রাজিলের জায়ের বলসোনারো, তারও পতন হয়েছে, অর্থাৎ পরাজিত হয়েছেন, ক্ষমতাচ্যুত হয়েছেন। তৃতীয়জন হল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমরা এই অষ্টাদশ লোকসভা নির্বাচনের আবহে এবছর আমাদের দেশে নির্বাচন আমরা এই মে দিবস উদযাপন আমরা করছি, সেই নিরিখে যে সারা পৃথিবীতে শ্রমজীবী মানুষের উপরে যে আক্রমণ বা তাদের অধিকার ছিনিয়ে নেওয়ার যে প্রতিযোগিতা আজকের এই সাম্রাজ্যবাদী দুনিয়া যেরকম অব্যাহত রেখেছে এবং ভারত তার অন্যতম পৃষ্ঠপোষক, সেই ক্ষেত্রেতে আমাদের দেশের শ্রমজীবী অংশের মানুষের লড়াই এবারের এই মে দিবস উদযাপন তার আমাদের শ্রমিক সংহতিকে, ঐক্যকে এবং দেশ থেকে স্বৈরাচারী আরএসএস বিজেপির সরকারকে হটানোর দিক থেকে এই উদযাপন একটা অন্যতম।
Bureau report, search India TNN.